আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্ট আপ কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস, আইডিয়া এই তিনটি বিষয়ের উপর ক্রমাগত আলোচনা করছি, আপনাদের সাথে শেয়ার করছি এবং আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা প্রতিদিন ভিডিও আপলোড করছি স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে। আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে startup, business, idea, skill related একটি টপিকস নিয়ে আলোচনা করব। আশা করব আপনাদের এই আলোচনাটি ভালো লাগবে এবং আমাদের এই আলোচনার মাধ্যমে আপনারা কিছু হলেও স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে কিছু হলেও আপনারা সুন্দর ধারণা পাবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয়ে আমরা এক বছর যাবৎ আমাদের এই আলোচনা করছি। এবং আরেকটি কথা বলে রাখছি, লস ভেঞ্চার হচ্ছে একটি স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি ফার্ম এবং একটি রিসার্চ অর্গানাইজেশন। আমরা আমাদের এই লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর, বিভিন্ন প্রশ্ন এবং স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়ার, বিশেষ করে যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছে কিন্তু আইডিয়া স্টেজে আছে, তাদের কি কি প্রশ্ন থাকতে পারে, কি কি সমস্যা তারা পড়তে পারে, সেগুলো নিয়ে আমরা অনলাইন ফ্রি কনসালটেন্সি সার্ভিসটি দিয়ে যাচ্ছি। এছাড়া আমাদের লস ভেঞ্চারের পক্ষ থেকে আমরা স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড কনসালটেন্সি সার্ভিস দিয়ে থাকি অনলাইন, অফলাইন। তবে সেটি অবশ্যই পেইডেবল সার্ভিস। আপনাদের যারা আমাদের এই কনসালটেন্সি নিতে চাচ্ছেন আপনার স্টার্ট আপ এবং বিজনেসের জন্য, অবশ্যই আমাদেরকে আগে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তারপর বুকিং নিতে হবে। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে সফট স্কিল রিলেটেড একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে লিসেনিং স্কিল। আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লিসেনিং স্কিল। অর্থাৎ লিসেনিং স্কিল আপনার জীবনে বা কেন খুব দরকার সেটি নিয়ে আজ আমরা আলোচনা করব। সফট স্কিল বলতে যে সকল স্কিলগুলো আসলে আমরা দেখি না, কিন্তু এই সকল স্কিলগুলো বর্তমানে খুবই দরকার। আমরা সফট স্কিল বলতে যে স্কিলগুলো বুঝি, যেমন কমিউনিকেশন স্কিল আছে, তারপরে আপনার ম্যানেজমেন্ট স্কিল আছে, লিডারশিপ আছে, তারপরে আপনার পাবলিক স্পিকিং স্কিল আছে। এই সকল স্কিলগুলোকে আমরা সফট স্কিল বলে থাকি। এই সফট স্কিলগুলো এখন খুবই দরকার, কারণ এই স্কিলগুলোর কারণে আমরা কর্পোরেট সেক্টরে দেখছি অনেকে এগিয়ে যাচ্ছে। এই স্কিলগুলো থাকলে আপনি কর্পোরেট সেক্টরে বিশেষ করে যারা জব করছে তাদের জন্য খুবই দরকার এই স্কিলগুলো, এবং এই স্কিলগুলো বর্তমানে আমাদের খুবই খুবই দরকার। এজন্য আজ আমি আলোচনা করব সফট স্কিল নিয়ে। এছাড়াও এর আগে আমি কমিউনিকেশন স্কিল, ইন্টারপার্সোনাল স্কিল এগুলো নিয়ে আলোচনা করেছি, যেগুলো আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে দেয়া আছে।
Listening skill বলতে আমরা বুঝি যে শ্রবণ ক্ষমতা, অর্থাৎ কেউ কিছু বলছে, আপনাকে কেউ কিছু শোনাচ্ছে, আপনি সেটি শুনছেন। এই যে শোনার যে ক্ষমতা, এই যে শ্রবণ ক্ষমতা, একেই মূলত বলা হয় লিসেনিং স্কিল। এই লিসেনিং স্কিল অর্থাৎ কেউ কিছু আপনাকে বলছে, কেউ কিছু আপনাকে বোঝাচ্ছে, কেউ কিছু আপনাকে জানাচ্ছে, আপনি মনোযোগ দিয়ে শুনছেন, আপনি মনোযোগ দিয়ে সেটি জানছেন। এই যে এই স্কিলটা যে আপনার আছে, সেটিকে আমরা বলবো লিসেনিং স্কিল, অর্থাৎ শোনার ক্ষমতা। কেউ যখন কমিউনিকেশন করছে, কেউ যখন কিছু আপনাকে বলছে, কেউ যখন আপনাকে কিছু জানাচ্ছে এই ব্যাপারে, তখন আপনি যে সুন্দর মনোযোগ দিয়ে শুনছেন, একেই আমরা বলবো লিসেনিং স্কিল। মনে রাখবেন, লিসেনিং স্কিল আমাদের জীবনে খুবই দরকার এবং এটি একটি অন্যতম সফট স্কিল হিসাবে পরিচিত। লিসেনিং স্কিলে কেন দরকার, সেটি এক নম্বর হচ্ছে ফর কমিউনিকেশন। আপনি যখন কারোর সাথে কমিউনিকেট করবেন, কারোর সাথে যখন আপনার কমিউনিকেশন হবে, সেটি কর্পোরেট সেক্টরে হতে পারে, স্কুল লাইফে হতে পারে, ইউনিভার্সিটি লাইফে হতে পারে, ডেইলি লাইফে হতে পারে, যখন আপনি কারোর সাথে কমিউনিকেশন করবেন, অবশ্যই সেখানে আপনার এই সফট স্কিলটি অর্থাৎ লিসেনিং স্কিলটি খুব দরকার। অর্থাৎ কেউ আপনাকে কিছু বলছে, আপনার উচিত আগে তার কথাটা ভালো করে শোনা, ভালো করে বোঝা যে সে আসলে আপনাকে কি বোঝাতে চাচ্ছে, সে আসলে আপনাকে কি জানাতে চাচ্ছে, সে আসলে আপনাকে কি মেসেজ দিতে চাচ্ছে। এই জিনিসটি আপনাকে আগে শুনতে হবে। যখন আপনি এই জিনিসটা খুব ভালো করে শুনবেন, জানবেন, তখন পাল্টা রিপ্লাই আপনি দিতে পারবেন। কিন্তু আপনি যখন সফট স্কিলটি শুনতে পাচ্ছেন না, বা এই সফট স্কিল অর্থাৎ আপনি লিসেনিং স্কিল পাওয়ার আপনার কম, আপনি না শুনেই রিপ্লাই দিচ্ছেন, তখন দেখবেন আপনি আসলে প্রতিটি কথার উত্তর দিতে পারবেন না, প্রতিটি কথা আপনি বুঝবেন না। এজন্য অবশ্যই লিসেনিং স্কিলটি আপনাকে ডেভেলপ করতে হবে। তারপর হচ্ছে বিজনেস এবং স্টার্ট আপের জন্য। এই বিজনেস এবং স্টার্ট আপের জন্য লিসেনিং স্কিল খুবই দরকার, কারণ স্টার্ট আপ বা বিজনেস আমরা করি আমাদের ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের জন্য। যদি এখন আপনার এই লিসেনিং স্কিলটি না থাকে, তাহলে আপনি কীভাবে ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট করবেন? আপনার কাস্টমারের সাথে ডিল করতে হবে, আপনি কাস্টমারের একটি কমপ্লেন শুনতে হবে। যদি আপনার লিসেনিং স্কিল খুব ভালো না হয়, তাহলে আপনি কোনো সমস্যারই সমাধান করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনার কাস্টমার কি জানাচ্ছে আপনাকে, কাস্টমারের সাথে আপনি কীভাবে ডিল করবেন, কাস্টমারের কি ইনকোয়ারি আছে, কাস্টমারের কি প্রশ্ন আছে, কি কোশ্চেন আছে, সেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আগে শুনে বুঝে তারপর আপনাকে উত্তর দিতে হবে। আপনার যদি লিসেনিং স্কিল খুব ভালো না হয়, যে কাস্টমার কি বলছে আমি শুনছি না বা আমি জানছি না, তাহলে দেখবেন আপনি কাস্টমারের কি উনি জানতে চায় সেটি আপনি ঠিকমতো রিপ্লাই দিতে পারবেন না। ঠিক তদ্রূপ স্টার্ট আপের ক্ষেত্রে, স্টার্ট আপ হচ্ছে একটি নতুন আইডিয়াকে এস্টাবলিশ করতে হয়। অ্যাজ এ নিউ ওনার আপনি, নিউ ফাউন্ডার আপনি সুন্দর একটা আইডিয়াকে এস্টাবলিশ করছেন, তাহলে আপনাকে আগে এই স্টার্ট আপের আইডিয়াটা কি হতে পারে, কাস্টমারের কি ডিমান্ড, আপনি যখন রিসার্চে যাবেন আপনার স্টার্ট আপ নিয়ে, তখন আপনি কাস্টমার কী চায় সেটি আপনাকে অবশ্যই জানতে হবে, আগে আপনাকে বুঝতে হবে। বা বিজনেসের ক্ষেত্রে সেম, আপনাকে বিভিন্ন জায়গায় কাস্টমারের সাথে ছাড়াও বিভিন্ন ব্যবসায়ীদের সাথে কথা বলতে হবে। অবশ্যই তারা কিভাবে করছে, কিভাবে জানছে, এই ব্যাপারটা আপনাকে অবশ্যই জানতে হবে। তারপরে তো শিক্ষার জন্য, যখন আমরা ইউনিভার্সিটি লাইফে বা স্কুল লাইফে বিভিন্ন জায়গায় পড়ালেখা করতে যাই, বিভিন্ন জিনিস শিখতে যাই, অবশ্যই আমাদের তখন শিক্ষক কি বলছে, টিচার কি বলছে, কিভাবে টিচার কোন জিনিসটাকে কিভাবে আনসার করতে বলছে, এই জিনিসগুলো ঠিকভাবে শুনতে হবে। না শুনলে দেখা যাবে যে পরীক্ষার হলে আমি ঠিকভাবে উত্তর দিতে পারছি না, শুধুমাত্র লিসেনিং স্কিলের গ্যাপের কারণে। সুতরাং লিসেনিং স্কিল আপনাকে অবশ্যই ডেভেলপ করতে হবে। টিচার কি বোঝাচ্ছে, টিচার কি কোন টপিক্সে কিভাবে উত্তর দিতে বলছে, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে থাকতে হবে। তারপর হচ্ছে স্পিকার। আপনি একজন ভালো স্পিকার তখনই হবেন যখন আপনি খুব একজন ভালো লিসেনার হবেন। কারণ অডিয়েন্স কি চাচ্ছে, আগে অডিয়েন্সকে আপনি প্রশ্ন করবেন, অডিয়েন্স কি চাচ্ছে সেটি আপনাকে শুনতে হবে, বুঝতে হবে। অডিয়েন্স চাচ্ছে একটা, আপনি উত্তর দিচ্ছেন আরেকটা, তাহলে সেখানে আপনার কথা কেউ শুনবে না। সুতরাং একজন গুড স্পিকার হতে হলে একজন গুড লিসেনার হতে হবে। সেক্ষেত্রে আপনাকে অডিয়েন্স কি চাচ্ছে, অডিয়েন্সের কি ডিমান্ড, অডিয়েন্সকে কীভাবে এঙ্গেজ করা যায়, অডিয়েন্সকে কীভাবে আপনি সুন্দরভাবে এঙ্গেজ করবেন আপনার স্পিচের মাধ্যমে, আগে আপনাকে ভালো লিসেনিং পাওয়ার গেইন করতে হবে। তাহলে আপনি সুন্দরভাবে এই স্কিলটি আপনি কি করতে পারবেন, অবটেইন করতে পারবেন বা অর্জন করতে পারবেন। এই জিনিসটি আপনাকে খুব ভালো করে বুঝতে হবে। সর্বশেষ হচ্ছে লিসেনিং পাওয়ার বাড়বে, অর্থাৎ লিসেনিং স্কিল যত আপনি ডেভেলপ করবেন, আপনার এই শোনার যে ক্ষমতা এটি আপনার বাড়তে থাকবে। যতই আপনার লিসেনিং স্কিল বাড়বে, ততই আপনার অর্থাৎ মানুষের কথা শোনার প্রবণতা, অর্থাৎ কি জানতে চাচ্ছে সে জিনিসটি আপনি বুঝতে পারবেন। তাহলে আমরা আজ আলোচনা করলাম লিসেনিং স্কিল কেন দরকার বর্তমান লাইফে। তা আমরা জানলাম সফট স্কিল কী জিনিস সেটিও বুঝলাম। এছাড়া আমরা এভাবে প্রতিদিন আলোচনা করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে start up, business idea, soft স্কিলের ব্যাপার, অবশ্যই আপনারা লস ভেঞ্চারের মাধ্যমে একটি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আমাদের যে কনসালটেন্সি চার্জ আছে সেটি দিয়ে আপনারা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। এবং অ্যাপয়েন্টমেন্ট বুক করলে কিভাবে আপনি নিতে চাচ্ছেন সেটি অবশ্যই আমরা জানিয়ে দেবো, বা আপনার কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ইচ্ছা সেটি ইন পার্সন না অনলাইনে না জুমের মাধ্যমে আপনি অবশ্যই জানবেন। আমাদের কনসালটেন্সি একটি চার্জ আছে, সেটি দিয়ে আপনাকে অবশ্যই কনসালটেন্সিটি বুক করতে হবে। আশা করছি আমরা লস ভেঞ্চারের মাধ্যমে এই যে প্রতিদিন বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করছি, এটি আপনাদের ভালো লাগছে এবং আপনারা আপনাদের স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া স্টেজে যারা আছেন তাদের জন্য আমাদের এই কথাগুলো ভালো লাগবে। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই লস ভেঞ্চারে আপনারা স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া রিলেটেড আপনার প্রশ্ন করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।